আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচন ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা করা হচ্ছে। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন। আজ রাজধানী শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে দলের ঢাকা জেলা ও দুই মহানগর শাখার সমন্বয় সভায় বিশেষ অতিথির বক্তব্যে সব কথা বলেন হাসনাত আবদুল্লাহ। এরপর জানাবো ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে এনসিপি। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির ৫ সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে অংশ নিয়েছে। এদিকে এখনও অনিশ্চিত জুলাই সনদের ভবিষ্যৎ, পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলে ফেব্রুয়ারিতেই নির্বাচন বললেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত, তবে রাজনৈতিক দলগুলো যেসব বিষয় নিয়ে একমত হয়েছে সেগুলো বাস্তবায়ন করা জরুরি, না হলে দলগুলো মুখোমুখি অবস্থানে চলে যেতে পারে। জানাবো জুলাই সনদ যেন প্রতারণার বস্তুতে পরিণত না হয় বললেন আক্তার। জুলাই সনদ যেন কোনো দলের চাপে পড়ে প্রতারণার বস্তুতে পরিণত না হয় সে বিষয়ে জাতীয় ঐক্যমত কমিশনকে তাগিদ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। আজ জাতীয় সংসদ ভবনের ঐক্যমত কমিশনের বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের রাজনীতি করার কোনো অধিকার নেই বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম। যারা বাংলাদেশপন্থী তারাই এদেশে রাজনীতি করতে পারবে বলে মন্তব্য করেছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। তিনি বলেছেন, এদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা কোনো সন্ত্রাসী দল এদেশে আর কখনোই রাজনীতি করতে পারবে না, কারণ দেশে রাজনীতি করতে হলে তাদের জনগণের ম্যান্ডেট থাকতে হবে। যেহেতু তারা দেশ ছেড়ে পালিয়েছে, সুতরাং তারা এখন ম্যান্ডেটবিহীন, তারা কোনোভাবে এদেশে আর নির্বাচন করার যোগ্যতা রাখে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচন ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা করা হচ্ছে। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। আজ রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে দলের ঢাকা জেলা ও দুই মহানগর শাখার সমন্বয় সভায় বিশেষ অতিথির বক্তব্যে হাসনাত আবদুল্লাহ এসব কথা জানান। আগামীতে একটি ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের চেষ্টা চলছে উল্লেখ করে তিনি বলেছেন, বর্তমান নির্বাচন কমিশন স্বৈরতান্ত্রিক আচরণ করছে, প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখল করছে দুইটি দল। সচিবালয়ে গিয়ে কয়েকটি রাজনৈতিক দল ডিসি অর্থাৎ জেলা প্রশাসক ভাগাভাগি করছে, এতে সহায়তা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এমনটি চলতে থাকলে জনগণ মেনে নেবে না। নির্বাচনে প্রভাব খাটাতে রাজনৈতিক দলগুলো নানা মাত্রায় চেষ্টা করছে অভিযোগ করে হাসনাত আবদুল্লাহ বলেন, এখন সচিবালয়ে বসে ডিসি ভাগাভাগি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, যেমন চট্টগ্রামের ডিসি আমি নেব, উত্তরবঙ্গের দুইটা ডিসি আমাকে ছাড়তে হবে, যদি রংপুরের ডিসি ছাড়ি তাহলে আমাকে আরেক জায়গায় ডিসি ছাড়তে হবে বলে জানান হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এই ধরনের ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না। গণ অভ্যুত্থানের সময় আমরা বলেছিলাম নতুন রাজনৈতিক বন্দোবস্ত করব, সুতরাং নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য আমাদের এটি হচ্ছে কাজ। কিন্তু আমাদের ইলেকশনকে যদি কেউ ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তা পরিবর্তন করে দিতে চায়, যদি কোনো বিশেষ দলের পক্ষে তারা রায় দিতে চায়, তাহলে তারা যেন বুকে সাহস নিয়ে আমাদের সামনে এসে সব কথাগুলো বলে। তা না হলে এই ধরনের ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে এনসিপি। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির ৫ সদস্যের একটি প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নিয়েছে। আজ জাতীয় সংসদ ভবনের এলডি হলে এই বৈঠক শুরু হয়। প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছে দলটির সদস্য সচিব আক্তার হোসেন। এছাড়াও কমিটির বাকি সদস্যরা হলেন যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, আবেদ রাসিন, খালেদ সাইফুল্লাহ, যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। জানা গেছে, বৈঠকে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ, আইনি ভিত্তি সনদের নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। ঐক্যমত কমিশনের সভাপতি আলী রিয়াজ কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেন জুলাই সনদটি দ্রুততম সময়ের মধ্যে আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে কাজ করেন, তাহলে জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তারা আগামীতে নির্বাচনে সুষ্ঠু ও সুন্দর পরিবেশে একটি ভোট হবে এই কথা জানিয়েছেন তারা। তবে সরকারের পক্ষ থেকে এখনও জুলাই সনদের আইনি ভিত্তির নিয়ে তাদেরকে একরকম ঘোড়ার ডিম উপহার দিয়েছে, কিন্তু শিক্ষার্থীরা হাল ছাড়ার পাত্র নয়, তারা প্রতিনিয়ত এ ব্যাপারে কাজ করে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত শিক্ষার্থীরা আসলে কোন বিষয়টি পায়, তারা কি সরকারের এই বিষয়টিকে বুঝতে পারে নাকি সরকার তাদের খালি হাতে ফেরায়, সেটি দেখার বিষয়।
এখনও অনিশ্চিত জুলাই সনদের ভবিষ্যৎ, পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলে ফেব্রুয়ারিতেই নির্বাচন। জুলাই সনদের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত, তবে রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে একমত হয়েছে সেগুলো বাস্তবায়ন করা জরুরি, না হলে দলগুলো মুখোমুখি অবস্থানে চলে যেতে পারে, এমন মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না গেলে ফেব্রুয়ারিতে নির্বাচন পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। জুলাই সনদ প্রণয়নে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে আলোচনা করেছে ৩০টি রাজনৈতিক দল ও জোট। এর মধ্যে ২৫টি দল সনদে স্বাক্ষর করেছে, তবে নির্বাচন কমিশনে নিবন্ধিত অনেক দল আলোচনায় অংশ নেওয়ার সুযোগ পায়নি। এখন প্রশ্ন দেখা দিয়েছে, সনদটি কিভাবে বাস্তবায়ন হবে এ বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ঐক্যমত কমিশন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জুলাই সনদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত হলে এর বাস্তবায়ন জরুরি, তা না হলে রাজনৈতিক দলগুলোর মধ্যে মুখোমুখি পরিস্থিতি সৃষ্টি হতে পারে। রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর সাব্বির আহমেদ বলেছেন, যে সব বিষয়ে দলগুলো একমত হয়েছে সেগুলো বাস্তবায়ন হওয়া দরকার এবং আমি আশাবাদী যে তা হবে। তা না হলে এখনকার পোস্ট অপারাইজিং সময়ে দলগুলো একে অপরের বিপক্ষে অবস্থান নেবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক আসিফ মোহাম্মদ সাহান বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে কিংবা এখানে থাকা নোট অফ ডিসেন্টগুলো সমাধান কিভাবে হবে এ বিষয়গুলো নিয়ে আমরা এখনও কোনো মতানৈক্যে পৌঁছাতে পারিনি। এটি আমাদের কাছে কোনো ঐক্যের প্রতীক বলে মনে হচ্ছে না, বরং যদি আমরা দ্রুত মতানৈক্যে না পৌঁছাই তাহলে এখানে ভাঙা গড়ার সম্ভাবনা খুব বেশি। জুলাই সনদ যেন প্রতারণার বস্তুতে পরিণত না হয় বললেন আক্তার। জুলাই জাতীয় সনদ যে কোনো দলের চাপে পড়ে যেন প্রতারণার বস্তুতে পরিণত না হয় সে বিষয়ে জাতীয় ঐক্যমত কমিশনকে তাগিদ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেছেন, যে ধরনের কর্মকাণ্ড তারা শুরু করেছে, আমরা যদি এর আগে মনে করতাম যে এই ধরনের বিপ্লব করব না, সেটাই বোধহয় শিক্ষার্থী বা এদেশের সাধারণ মানুষের জন্য ভালো হতো। তারা যে ধরনের মুনাফিকি শুরু করেছে এটা আমরা কখনো প্রত্যাশিত হয়নি। অপ্রত্যাশিতভাবে তারা এসব কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ তাদের। এ ব্যাপারে ইতিমধ্যেই তারা বিএনপির সমালোচনা করেছে, কারণ প্রতিটি জায়গায় বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এক্ষেত্রে সনদ বাস্তবায়ন বা আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে সরকার একরকম চাপের মধ্যে পড়েছে। জামাত বা এনসিপির পক্ষ থেকে সনদ বাস্তবায়নের বিষয়ে কথা বলা হলেও শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে তারা একরকম জুলাই সনদের আইনি ভিত্তি নেওয়ার জন্য কাজ করছে, কিন্তু বিএনপি সবসময় জুলাই সনদের বিভিন্ন বিষয় নিয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এক্ষেত্রে শিক্ষার্থীরা চরম বিপাকে পড়েছে। শাপলা প্রতীকেই নির্বাচন করতে চান জানিয়ে আক্তার বলেন, এখন পর্যন্ত কোনো দলের সঙ্গে জোট নিয়ে আলোচনা হয়নি, তবে যে কোনো দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে জোট হতে পারে। তিনি আরও বলেছেন, আমরা প্রত্যাশা করি কমিশন যে ড্রাফট প্রস্তুত করছে সেটা আমাদের সঙ্গে তারা শেয়ার করবেন। আমরা পরিপূর্ণভাবে নিশ্চিত হয়ে তারপর জুলাই সনদে স্বাক্ষরের দিকে অগ্রসর হতে পারি বলে মন্তব্য করেছেন তিনি।